তো গাইজ এই জায়গায় দুইটা লোহা আছে, তো এই দুইটা লোহা কিভাবে সোজা করতে লাগবে, তো সোজা করতে লাগবে এই দুইটা লোহা, তো তার জন্য আর কি এখনই আসলো একটা কাকু। তো এই লোহাটা কিভাবে সোজা করবো তোমাদের আমি ভিডিওর মধ্যে দেখাবো, ঠিক আছে? তো চলো লোহাটা পুরা দেওয়া যাক, ঠিক আছে? তো যেহেতু কয়লার আগুনে আর কি লোহাটা পুরা হিসেবে পুড়বো, তো তার জন্য আর কি কয়লাটা সবার প্রথমে ধরানি হয়ে গেছে আর কি কয়লার আগুনটা। তো তারপরে আর কি দুইটা লোহাই আর কি ওই যে বাবা বান্দা আছে, তো বানটা এখন খুলতেছে আর কি, লোহার মধ্যে দুইটা বান দেওয়া আছে, তো বানটা খুলে ফেলাইলো, তো এখন ওই যে আগুনে পুরা দিয়ে ফেলাইলো ওই যে। তো এই মোটা লোহাটা কিভাবে সোজা করা হয় তোমরা দেখতে পারবা ভিডিওর মধ্যে, তো দেখতে থাকো, ঠিক আছে? তো ফাইনালি আর কি একটা rod যে, তো একটা rod ফাইনালি বাইরে আগুনে পুড়ে দেওয়ার পর তারপরে আর কি লাইনের উপরে নিয়ে বাইরে বাইরে বাবা সোজা করে ফেলাইলো একটা, তো আর একটা বাকি আছে, একদম ফুল ফিল সোজা হয়ে গেল গা সেই বেঁকা রডটা আর কি, দুই পাশে এলের মতন আর কি বেঁকা ছিল, তারপরে এই যে এখন এইটাও বেঁকা করে সোজা করবে। তো ফাইনালি আর কি দুইটা রডই বেঁকা rod সোজা হয়ে গেল গা, দেখতেই পারলা তোমরা কিভাবে করলো আগুনে পুড়ে বাবা। তো এখন ঠান্ডা করতে লাগবে, তো ঠান্ডা করার জন্য এখন কলে যেতে লাগবে আর কি।
তো চলো এখন কলে নিয়ে যাই এই দুইটা rod আর কি ঠান্ডা করার জন্য। এই মালগুলা কি গরম, এখনই আগুনের থেকে তোলা হইলো না, দেখতেই তো পারলা কিরকম আগুন থেকে তোলা হয়েছে। তো কলের পারে যেহেতু পাম্পটা চালুই আছে আর কি, তো তার জন্য আর কি পাম্পের জলের মধ্যেই ধুয়ে নেই আর কি। এ তো গাইজ এই যে দেখতেই পাচ্ছ পাম্পের জলের যে, তো জলের জলটা লাগতেছে আর কিভাবে ধুমাটা উঠতেছে আর কি, গরম যেহেতু তার জন্য আর কি কি পরিমাণে ধুমাটা উঠতেছিল। এখন ঠান্ডা হয়ে যেতেছে না আস্তে আস্তে, তার জন্য আর কি ধুমাটা কম উঠতেছে। এই যে তো ফাইনালি ঠান্ডা হয়ে গেল গা রডগুলা, এই গরম রডগুলা ঠান্ডা হয়ে গেল গা, ঠিক আছে। তো তোমরা ভিডিওর মধ্যে তো দেখতেই পারলা কিভাবে বেঁকা রডটা আর কি সোজা করা হলো আগুনে পুড়ে আর এসে ঠান্ডা করলাম আর কি, যেহেতু গরম ছিল। তো ভিডিওটা এই জায়গায় স্টপ থাকলো, আবার নেক্সট অন্য ভিডিওতে দেখা হবে।